নমস্কার, আজ শুক্রবার শুক্রবার মানে গতকাল ভাইফোঁটা গেল, তো আজকে বাপের বাড়িতে আছি আর দিদি চলে গেছে, দিদি যাইবো। আর বোন আজকে খাবার দাবার বাড়ছে, আর কি কি রান্না হয়েছে বাচ্চাগুলো বসেছে, আর আমরাও আজকে বসবো, মানে মা আর আমি দুজন নিরামিষ খাবো। তা নিরামিষ আগে কি কি রান্না হয়েছে দেখাই। তো এদিকে ফুলকপি, ফুলকপি আর আলু ভাজা সব ওরা খেতে বসছে, আর এদিকে ডাল, মুগ ডাল হয়েছে, এই যে মুগ ডাল হয়েছে, আর ডাঁটা চচ্চড়ি। গতকালও ডাঁটা চচ্চড়ি হয়েছিল, তা ভীষণ ভালো লেগেছে, বাড়ির ডাঁটা বেশ ভালো লেগেছে। তো এইটা হয়েছে। আর এদিকে আমড়ার চাটনি, এই যে বললাম সেই সকালবেলা আমরা করা হয়েছিল, আমড়ার চাটনি হয়েছে। আর এদিকে আছে মিষ্টি মিষ্টি আছে। তো এই হলো নিরামিষ। এবার আমি পার্শে মাছ ভাজা আছে, আর এদিকে চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ একসঙ্গে ঝাল করেছে, আর আছে আর আছে চিকেন, আলু দিয়ে চিকেন। তো এই যে ওরা ওই যে খাবে ওগুলো, আর বোনের বর আসবে রাত্রে, আর আমি আর মা নিরামিষ খাচ্ছি। এই হলো আজকে খাওয়া দাওয়া, নিরামিষ আমিষ।